নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টেস, শেয়ার করুন। আজকে লোকাল আপডেট প্রতিবেদক আলোচনায় বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম পশ্চিমবঙ্গ সরকার পোষিত মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষক নিয়োগ 200 কোটি টাকা দুর্নীতির প্রকাশ করে প্রতিবাদ করলেন এবং দাবি রাখলেন মাদ্রাসায় শিক্ষাকে কলঙ্কমুক্ত করতে এবং এই ভুতুড়ে শিক্ষকদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা দাবি। এছাড়া আট দাবিতে ম্যানেজিং কমিটির প্রক্রিয়া খতিয়ে দেখতে হবে, ভুতুড়ে শিক্ষক বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে, উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন, সমস্ত মাদ্রাসায় প্রধান শিক্ষক নিয়োগ করে হবে। পাঁচপাড়া হাই মাদ্রাসা হাওড়াতে নকল সুপারিশপত্র শিক্ষক অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করে তদন্ত করতে হবে। এই সংবাদ বার্তা উপস্থিত ছিলেন মীর রবিউল ইসলাম, সেক্রেটারি, স্টেট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম, সভাপতি স্টেট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম ইসরারুল হক মণ্ডল, সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মাওলানা কামরুজ্জামান, মেহেদী হাসান জেলা সভাপতি, শেখ সাইফুদ্দিন শিক্ষক ভারপ্রাপ্ত পাঁচপাড়া হাই মাদ্রাসা এবং অন্য।
আপনারা সকলে অবগত রয়েছেন, 6 জানুয়ারি 2020 মহামান্য সুপ্রিম কোর্ট তার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করে এবং সেই রায়ে মাদ্রাসা সার্ভিস কমিশনকে তার আগের অবস্থায় বহাল করেন এবং তার কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। কিন্তু কমিটিগুলি, পশ্চিমবঙ্গের যে মাদ্রাসাগুলি কিছু কমিটি, পরিচালনা কমিটি, তারা এই সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য করে শত শত শিক্ষক অবৈধভাবে তারা নিয়োগ করেছে এবং মহামান্য সুপ্রিম কোর্টে প্রায় 200 কোটি এরিয়া সহ 2015 সাল থেকে 2020 সাল পর্যন্ত কাজ না করে বাড়িতে বসে থেকে সেই এরিয়ার বেতন সরকারের কাছে অ্যাপিল করেছে এবং মহামান্য সুপ্রিম কোর্টে তারা কেস করেছে। অথচ সরকার পক্ষ চুপচাপ কোনো উকি না দিয়েই একতরফাভাবে কমিটিগুলোকে এই কোটি কোটি টাকার তছরূপ ঘটাচ্ছে। আমরা সেই পর্দা ফাঁস করার জন্যই আজকে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি। সমস্ত সম্মানীয় সাংবাদিক মহাশয়দের কাছে আবেদন, আপনারা যদি দলীয় বাইরে কেউ থাকেন, আপনারা আমাদের সভাকক্ষে আসুন। আমরা এখনই শুরু করব আমাদের এই। উপস্থিত রয়েছেন আমাদের বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের রাজ্য সভাপতি ইসরারুল হক মণ্ডল মহাশয়, রয়েছেন সম্পাদক মীর রবিউল ইসলাম মহাশয়, এছাড়াও উপস্থিত রয়েছেন আমাদের সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক মাননীয় মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। এছাড়া আরও যেসব মাদ্রাসায় মাদ্রাসার প্রধান শিক্ষক তারাও রাস্তাতে আসছেন। এছাড়া আমাদেরকে শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত হতে পারেননি।
বিভিন্ন রকম টাকা আদায় করা ছলনা করছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রাজ্য সরকারের কাছে দাবি করেছে যে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কোনো এরূপ কোনো ব্যক্তি শিক্ষকতা করেন না। সেরকম প্রমাণ সত্ত্বেও দেওয়া সত্ত্বেও আজানগাছি হাই মাদ্রাসা হাওড়া এবং পাঁচপাড়া হাই মাদ্রাসা হাওড়া, এরকম পশ্চিমবঙ্গে 80টি মাদ্রাসা এই অভিযোগ উঠেছে। তাতে দেখা যাচ্ছে যে প্রায় 500 অধিক এই ভুতুড়ে শিক্ষক নিয়োগে প্রায় 200 কোটি টাকা রাজ্য সরকার অনুমোদন করতে চলছে। যারা বিদ্যালয়ে কোনোদিনই শিক্ষকতা করেননি, বিদ্যালয়ের সঙ্গে কোনো সম্পর্ক নাই, যাদের কাগজে কোনো বৈধতা নাই এবং যারা কোনো প্রমাণপত্র দেয়নি, যাদের কোনো কাগজে শিক্ষকতা করার পর ডিআই থেকে অনুমোদন হয়নি, কোনোভাবেই তারা কিছু করেনি। আজকে বাড়ি রাজ্য সরকারের কাছে এই 500 টাকা অনুদান যে ভুতুড়ে শিক্ষকদিকে দিতে চলছে, এই সংখ্যাটি এখানে সীমাবদ্ধ থাকবে না, এই সংখ্যাটি প্রায় কয়েক হাজারে চলে যাবে আশঙ্কা। এবং আমরা যারা এই বিদ্যালয় মাদ্রাসাতে শিক্ষকতা করছি, আমাদের একটা সমস্যা তৈরি হয়েছে। যারা প্রকৃত পার্মানেন্ট এই বিদ্যালয় মাদ্রাসা সার্ভিস কমিশন অথবা স্কুল সার্ভিস কমিশন থেকে নিয়োগ হয়েছে, তাদের সমস্যা হচ্ছে তাদের পোস্টে এরকম ম্যানেজিং কমিটি নিয়োগ করে ফেলেছে। ভেড়ামারি হাই মাদ্রাসায় যিনি মাহমুদা খাতুন, তিনি ওই মাদ্রাসায় মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে নিয়োগ হয়েও তিনি নিয়োগের পরও ওই বেতন পাচ্ছেন না, কারণ ওই পোস্টে অন্যজনকে নিয়োগ করা হয়েছে। এইভাবে বহু মাদ্রাসায় এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমস্ত এই ক্যান্ডিডেটগুলো নিয়োগ হয়েছে, তারা কেউ ওই সিভিক পুলিশে চাকরি করছে, কেউ আবার কেন্দ্রীয় সরকারের একই সময়ে মুস্তাক আলী বলে একটি বীরভূমে মেটাকোনা হাই মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা এই অভিযোগটা এসেছে যে তিনি একই সময় 2015 সালে মাদ্রাসা শিক্ষকতা করার অভিযোগ নিয়ে দাবি নিয়ে আজ 20 সালে রাজ্য সরকারের কাছে দাবি করেছে যে কয়েক লক্ষ টাকা আমার বেতন বাকি আছে, আমাকে দেওয়া হোক। প্রশ্ন হচ্ছে 2015 সাল, 16 সাল, 17 সাল, 18 সাল, 19 সাল সে কোনোদিনই রাজ্য সরকারের কাছে দাবি করলো না, 20 সালে এসে দাবি করছে আমাকে টাকা দেওয়া হোক। এই তার তথ্য নিয়ে দেখা যাচ্ছে যে তিনি 15 সালে একটি বিহারে ঝাড়খণ্ডে কোডারমা কেন্দ্রীয় বিদ্যালয়ে চাকরি করতেন, 15 থেকে 18 সাল পর্যন্ত চাকরি করতেন। আবার একদিকে দেখানো হচ্ছে যে তিনি 15 সাল থেকে বীরভূমে মেটাকোনা সিনিয়র মাদ্রাসায় চাকরি করছে। অর্থাৎ প্রত্যক্ষ প্রমাণ থাকা সত্ত্বেও রাজ্য সরকার এই সমস্ত ব্যক্তিগণের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা এবং কোনো অ্যাকশন নিচ্ছে না। পক্ষান্তরে এগুলো একদিকে টাকা পাইয়ে দেওয়া হচ্ছে, যারা প্রকৃত শিক্ষক তারা আজকে বঞ্চিত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। দ্বিতীয় ঘটনা হচ্ছে পাঁচপাড়া হাই মাদ্রাসায় যে ঘটনা দেখা গেছে, সেখানে যে শেখ হাসিম আব্দুল হালিম বলে এক ব্যক্তি, তিনি মাদ্রাসা সার্ভিস কমিশনে রিকমেন্ডেশন কপি জালিয়াতি করে তিনি ওই মাদ্রাসায় 2 বছর ধরে শিক্ষকতা করছেন এবং সুতপা বাগ তিনি ওই মাদ্রাসা কমিশনে রেকমেন্ডেশন করেননি, মাদ্রাসা সার্ভিস কমিশন শিক্ষক পাঠায়নি, অথচ সেই কপিকে জালিয়াতি করে রেকমেন্ডেশন করে তিনি শিক্ষকতা করছেন। তার বিরুদ্ধে আমরা হাওড়া এসপিকে জানিয়েছি এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে জানানোর পর মাদ্রাসা সার্ভিস কমিশন নোটিফিকেশন করে জানিয়ে দিয়েছে এই দুই ব্যক্তি মাদ্রাসা সার্ভিস কমিশনের অনুমোদিত শিক্ষক নয়। তারপরে পাঁচপাড়া হাই মাদ্রাসার যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছেন উনি এক্ষুনি সরাসরি আসবেন। উনি সরকারের নবান্ন থেকে, বিকাশ ভবন থেকে আজ 3 মাস ঘুরে বেড়াচ্ছেন, সরকারের কাছে দ্বারস্থ হয়েছেন যে এই সমস্ত ব্যক্তি যারা মাদ্রাসায় চাকরি করছে, এদিকে সরকার থেকে পাঠানো হয়নি, এরা প্রতি মাসে 50,000 করে টাকা তুলছে, এদের বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা করে এবং টাকা ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হোক। একেবারে অন্ধকার নিমজ্জিত হয়ে যাবে, যে যার জন্য আগামী দিনে আমরা আশঙ্কা করছি আসামে যে সমস্ত মাদ্রাসাগুলো বিভিন্ন রাজনৈতিক কারণে বন্ধ করা হয়েছে, পশ্চিমবঙ্গে এরকম প্রচার মাধ্যমে আসবে যে মাদ্রাসায় যে সমস্ত শিক্ষকতা করেন তারা আদৌ কেউ শিক্ষক নয়, তাকে রাজ্য সরকার টাকা দেওয়া হয়েছে, এরকম কোটি কোটি টাকা কেলেঙ্কারি, যেটা ওয়াকফ কেলেঙ্কারি চেয়ে বড় কেলেঙ্কারি হিসাবে হবে। শিক্ষকতা করার জন্য শিক্ষকতার যে যোগ্যতা দরকার, মানদণ্ড দরকার এবং নিয়োগ পদ্ধতি স্বচ্ছ দরকার, এগুলো কোনোটাই হয়নি। সেগুলো তখন ভারত পশ্চিমবঙ্গে বা ন্যাশনাল এই যে বিভিন্ন মিডিয়া থেকে প্রচার করা হবে, তাতে প্রত্যক্ষ জনগণ, আপামর জনগণ এই বিষয়টা অবগত হবে যে সত্যি সত্যি মাদ্রাসাগুলো কিছুই নয়, এটা একটা সন্ত্রাসবাদীদের আখড়া বা এখানে কোনো শিক্ষা দেওয়া হয় না। কিন্তু আদৌ বাস্তব সত্যটা নয়। সেই সত্যটা যাতে রাজ্য সরকারের পরোক্ষ প্রত্যক্ষ মদতে মাদ্রাসাগুলোকে তুলে দেওয়ার জন্য যে চক্রান্ত করছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। যে রুখে দাঁড়াবার জন্য আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনে আমাদের উদ্দেশ্য যে সত্যটাকে পশ্চিমবাংলা জনগণকে জানানো। কারণ মাদ্রাসা শিক্ষকতা করতে যারা আসেন সেখানে কোনো ধর্মীয় কোনো বাধা নেই, এখানে সকল সম্প্রদায়ের মানুষ শিক্ষকতা করে। প্রসঙ্গত মাদ্রাসায় 25% শিক্ষক হচ্ছে অমুসলিম সম্প্রদায় এবং প্রায় 27% ছাত্রছাত্রী হচ্ছে অমুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়াশোনা করে। শিক্ষকতার যোগ্যতা তারা মাদ্রাসা সার্ভিস কমিশন, পূর্বত এসএসসি স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হয়েছে। যারা স্কুল সার্ভিস কমিশন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া সত্ত্বেও তাদের ভবিষ্যৎ আজকে গভীর সংকটে পড়ে গেছে। কারণ একদিকে ম্যানেজিং কমিটিগুলো সরকারের সঙ্গে সাহায্য নিয়ে সরকার এই পক্ষান্তরে টাকা দেওয়ার পেছনে যে কি রাজনৈতিক ভোটের চক্রান্ত আছে সেটা আপামর জনসাধারণকে আমরা অবগত করার জন্য আজকে এই সাংবাদিক সম্মেলনের মূল বিষয়।
চাকরি করবেন, কমিশনের কপিকে জালিয়াতি করে রেকমেন্ডেশন তৈরি করে, কমিশন রেকমেন্ডেশন করেনি অথচ কমিশনের কাগজ জাল করে চাকরি করছেন। ইনি হচ্ছেন, এটা হচ্ছে শেখ হাসিম আব্দুল হালিম, এই ঠিক কমিশনের কপি জালিয়াতি করে চাকরি করছেন। আগেরটা হচ্ছে সুতপা বাগ, ইনি হচ্ছে শেখ হাসিম আব্দুল হালিম। এটি হচ্ছে স্কুল মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্ট, তিনি জানাচ্ছেন যে এরা ফেক টিচার, গভর্নমেন্ট ডিক্লেয়ার করলো এটা ফেক টিচার। এটি হাওড়া এসপি কে জানানো হলো যে এদের বিরুদ্ধে নেসেসারি অ্যাকশন নিতে, এফআইআর করার জন্য। আজ পর্যন্ত এরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং সরকারের টাকা বেতন ভোগ করছে। সরকার নিজে ডিক্লেয়ার করেছে, ডিপার্টমেন্টে আরটিআই করার পরে, অভিযোগ করার পর, গ্রামবাসীর তথ্য জানার পর সরকার কাছ থেকে কমিশন বলে দিল না, আমি এই দুটো ক্যান্ডিডেটকে রেকমেন্ডেশন করিনি, অথচ আজ পর্যন্ত এদের আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এরকম পশ্চিমবাংলার বহু মাদ্রাসায় ঢুকে রয়েছে। আমরা বলতে চাইছি এগুলো পূর্ণাঙ্গ তদন্ত করা দরকার, তাহলে মাদ্রাসায় প্রকৃত টিচার আর ফেক টিচার কি তা ধরা পড়ে যাবে। এবং এই কাণ্ডের বহু দূর পর্যন্ত বিস্তৃত এবং এর গভীর চক্রান্ত আছে এবং বড় বড় মাথা যুক্ত আছে। মাদ্রাসায় কারা কারা অবৈধ শিক্ষক নিয়োগে টাকা ভাগ পাচ্ছেন। দ্বিতীয় হচ্ছে এই মাদ্রাসায় হেডমাস্টার মশাই জানিয়ে দিচ্ছেন, আজানগাছি হাই মাদ্রাসা হেডমাস্টার মশাই জানিয়ে দিচ্ছেন, হাওড়া জেলায় একটি মাদ্রাসা আজানগাছি হাই মাদ্রাসায় ইনি জ্ঞাত করে ডিএমই ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন এবং ডিআই কে জানাচ্ছে যে আমার মাদ্রাসায় এইরকম ব্যক্তিগণ শিক্ষকতা করেন না, ফেক টিচার। কান্দিপাড়া হাই মাদ্রাসায় এনসি রেজুলেশন করে সরকারকে জানাচ্ছেন, মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্ট নবান্নকে জানাচ্ছেন যে আমার মাদ্রাসায় এরকম কোন টিচার চাকরি করে না, স্যালারির জন্য যে দাবি করছে এদের বিরুদ্ধে নেসেসারি অ্যাকশন নেওয়া হোক। এবং আরো কিছু কাগজ আছে, সেই কাগজগুলো আপনাদের সম্মুখে আনতে পারছি। কেন্দ্রীয় আরটিআই করে জানা যাচ্ছে ঝাড়খণ্ডের কোডারমা নবোদয় বিশ্ববিদ্যালয়, নবোদয় বিদ্যালয় জানাচ্ছে যে মুস্তাক আলী আমার মাদ্রাসা, আমার বিদ্যালয়ে 2015 সাল থেকে 2019 সাল পর্যন্ত শিক্ষকতা করছেন এবং এত টাকা স্যালারি, 50,000 টাকা করে স্যালারি তুলছেন। অথচ ওই সময় একই টাইমে 2015 সালে বীরভূমে মেটাকোনা হাই মাদ্রাসা থেকে ওই ব্যক্তি একই দিনে একই মাসে আবার বলছেন শিক্ষকতা করছি, বেতন নিচ্ছি। বহু বহু প্রমাণ সত্য থাকে, এরকম কয়েকটা আমরা নমুনা আনলাম।
এরকম অজস্র প্রমাণ আছে এবং এই প্রমাণে আপনারা বলবেন সরকারের টাকা সরকার তদন্ত না করে কে দিচ্ছি। আসল কথা, এই টাকাটা পাই দেওয়ার পরে একটি অবৈধভাবে তাদের সঙ্গে বোঝাপড়া আছে যে তুমি তো ভাই চাকরি করো না, তোমাকে তো 5 বছর তুমি হয়তো অন্য কাজে চাষে করছো, কি দিল্লিতে কাজ করছো, কি গুজরাটে স্টিল পালিশের কাজ করছো, কি অন্য জায়গায় কাজ করছো, তোমার নাম করে এই টাকাটা আমরা তোমাকে দিয়ে দিলাম, তুমি টাকাটা তোমার অ্যাকাউন্টে ঢুকবে, বাকি টাকাটা তুমি আমাদেরকে ফেরত দিয়ে দেবে। এরপর আপনারা যেটা বোঝার বুঝে নেন। প্রায় এই 200 কোটি টাকা পর্যন্ত এখন পর্যন্ত সন্ধান পাওয়া গেছে এবং তথ্য দিয়েছে যে আমরা তথ্যগুলো আপনাদের সম্মুখে যদি প্রমাণ চাই দেবো, সেখানে দিয়েছে এক একজন 20 লাখ, কেউ 30 লাখ, কেউ 50 লাখ পর্যন্ত টাকা দিয়েছে যে আমরা চাকরি করছি। এই টাকাটা অনুমোদন হতে চলছে নবান্নে। এটি হচ্ছে আসল প্রকৃত তথ্য।